বাড়ির বউদের না কোনোটাতেই শান্তি নেই, সেটা আমি আজকেই বুঝতে পারলাম কিছু কিছু কথা শুনে। কারণ নাইটি পরলেও দোষ, শাড়ি পরলেও দোষ। তাই সত্যি কথা বলছি, কারোর কথা না শুনে না নিজের যেটা মন যায় সেটাই করা।
মা দেখো, হ্যাপি বার্থডে টু you দেখো মানে।
ম্যাজিক দিব না, মারছো কেন? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে খুব ভালোই আছি। বেশ চলে যাচ্ছে দিনগুলো। সবাইকে welcome জানিয়ে ব্লগটি সকাল থেকে শুরু করলাম। তোমাদের ব্লগটি আজকে খুবই ভালো লাগবে, কারণ আজকে খুব স্পেশাল কিছু হতে চলেছে ব্লগটির মধ্যে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। আজকে হচ্ছে রবিবার। রবিবার আসলেই না আমাদের বাড়িতে একটা বিশাল খুশির আমেজ চলে আসে, কেন বুঝি না। অন্যান্য দিনগুলোতে সবাই ব্যস্ত থাকে বলে হয়তো এটা হয় না, আর আজকে যেহেতু সবার ছুটি, অন্যান্য দিন ভোর পাঁচটা থেকে ছোটো দৌড়া করতে হয়, কিন্তু রবিবারে আমরা বেশি রান্না করতে হলেও সাতটা আটটা থেকেই শুরু করি। আর এদিকে দেখো আটটা প্রায় বেজে গেছে, তারপর এসেছি রান্না করতে। অন্যান্য দিন সাড়ে ছটার মধ্যে আমাদের ব্রেকফাস্ট রেডি করতে হয়, কিন্তু আজকে নটার মধ্যে খেলেও চলবে। তো সেই জন্য টাইম করে একটু ভালো মন্দই করা হয়, ভালোভাবেই করা হয়। আর রান্না করতে তো আমি খুবই ভালোবাসি, সেটা আমি আগের ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি। আর রান্নাবান্নাটা কী বলো তো, একটু টাইম নিয়ে যদি করতে পারি না তাহলে আরও বেশ ভালো হয়। আর তাড়াহুড়ার মধ্যে না ঠিকঠাক হয় না। আর মাছ যেহেতু সাড়ে ছটার মধ্যে বেরোতে হয় বাড়ির থেকে, তো সেই জন্য তাড়াহুড়াই করতে হয় ব্রেকফাস্টটা। তো তারপর দেখো আমাদের ব্রেকফাস্ট আজকে শুরু হয়ে গেছে, আলুর দম আর লুচি, সেটা তোমরা দেখে বুঝতেই পারছো। আর মাম্মামও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে সাতটার সময়। অন্যান্য দিন আটটা, সাড়ে আটটা, নটা বেজে যায়, কিন্তু আজকে সে উঠে পড়েছে। আর আজকে তার উঠেই মাকে লাগবে, কারণ তার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য আমার কলেই আছে, তাকে কলে দিয়ে রান্না করতে হলো। ভালোভাবেই ছিল, খুব শান্তশিষ্ট মেয়ের মতো। তারপর দেখো আমাদের আজকের পুরো দিনের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। ব্রেকফাস্টের পরে লাঞ্চের দিকে চলে যাব, তো কেউ কিন্তু ব্লগটি স্কিপ করো না, পুরো ব্লগটি দেখো।
তো এই যে আমাদের গরম থালা রেডি, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর সাথে আলুর দম।
থালা রেডি, আর এদিকে এদিকে এখন লুচি করা শেষ হয়নি, কিন্তু খাওয়া স্টার্ট হয়ে গেল। এদিকে এখন চলছে।
এদিকে এখনো লুচি করা এখনো শেষ হয়নি, এখনো চলছে। তো চলো খেয়ে নি।
না এবার ঝগড়াটা করো,
করো ঝগড়াটা করো,
করো ঝগড়াটা করো, করো, মুখটা দেখো। আরে কি ম্যাজিকটা এখন বললেও তো হবে, কি ম্যাজিকটা দেখতে বলতেছিল। এই যে খেতে বসছি, এখন এসে আমার সাথে ঝগড়া করছে।
করো ঝগড়াটা করো।
কি ম্যাজিকটা দে মামার ফোনে কি ম্যাজিক চললো ওদিকে কি জানে, কোথায় গেল মামা?
হ্যাঁ না, ফোন নামাও তো, বললাম ম্যাজিকটা দেখাতে বললাম, দেখবে না শুধু ইডিয়েট ফোনটা থেকে।
এ মামা কি ম্যাজিকটা চালাচ্ছিলি রে, তোর বাপ দেখতে বলছে আমাকে, চাড়ে দে।
বল দাঁড়া, এখন আমি খাচ্ছি এখন।
এদিকে দেখো, এদিকে দেখো আবার মাম্মামের খাওয়ার সিস্টেম।
ফোনটা নিচে দিয়ে নামা, বৌদি ফোন স্ক্রল করো না, নিচে দিয়ে নামা ফোনটা, আর নামা
বার করাও, কি কি মিউজিকটা বার করাও,
এইটা।
এই মিউজিকটা।
এই মিউজিকটা, এই মিউজিকটা কি করবো?
হুম, রানিং করতে হবে।
রানিং করতে হবে। আচ্ছা,
ওটার জন্য কতগুলো বেচারি মার খেয়ে নিল।
মার গাল বাবারে বাবা, যেন ওটার পাবো কি করবো ওটা বলো তুমি? এটা কি করলে তো প্রায় চলে গেল। যাও ওটাকে শেয়ার করো, যাও।
দেখলে না কিভাবে করলো,
কিভাবে করলো? বালতিটা ঢুকাইলো, ওটা কি করলো? ওটা কি করবো? তুই বলছিস এই নাচটা কি নাচ ওটা ওয়েটিং?
নাচ বলিনি
এই বাবা প্রথমে নাচেই বললো না।
আমি, বললাম ম্যাজিক, not নাচ।
হ্যাঁ
নাচ বলিনি, শুধু ম্যাজিক বলেছি।
মা দেখো,
ম্যাজিক। আমার ধাত
হ্যাপি বার্থডে টু you দেখো মানে
দিব না, মারছো কেন?
ভিডিও করে বানাবে আর কি করে ভিডিও টিডিও করছিস তোরা?
অন্যদিনে আমাদের ঝগড়া হয়, আজকে ঝগড়া শুরু সকাল থেকে।
তুই আয়। কি ম্যাজিক? তোটা ভালোভাবে বললে হবে না তোমার ম্যাজিক?
তো ভিডিও করার কি দরকার?
ভিডিও করবো, তোমাকে সবাই দেখবে তোমাকে, ওই জন্য ভিডিও করছি,
যে কিরকম কুরকুটা মানুষ,
ওই জন্য ভিডিও করছি। সকাল সকাল ঘুম থেকে উঠলো সাড়ে আটটার সময়, উঠে করে এখন ঢং করছে।
ভিডিও করতে হবে,
হ্যাঁ ভিডিও করতে হবে। কাছের দিকে আসো, এখানে বসো, যেখানটায় বসেছিল দিয়ে পালাই করে কি ঝগড়া করছো, এখানে এসে বসো, আসো আসো, তুমি যাই করো আমি ক্যামেরাটা অন করে দেবো।
ভিডিও করছি,
এই তো হলো, মাম্মা আরো বের করেছিল, দেখো দেখো।
ভিডিও করতে পারবি।
হ্যাঁ ভিডিও করবো, তুমি আসো এদিকে আসো। ভিডিও ভিডিও করতে কোথায় কোথায় আসো, পালাচ্ছ কি এখন?
ঝগড়া।
খাওয়ার সময় দেখো কি কোন ডিস্টার্ব করে আসে করে।
বেচারি খেতে খেতেও শান্তি নেই, বেচারি মার খাচ্ছে খেতে খেতে, কি অবস্থা। এই যে এখন ছাদে চলে এসেছি, সবাই দেখছি ছাদেই আছে, কি করছে। এ বাবা, মা সব কেমন ছড়ান ছড়িয়েছে চারদিকে।
ছড়ান
ইয়াস, চারদিকে ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র রেখেছে।
ছুরিটা বাবা গুছাই
হ্যাঁ, বাবার কাজ হচ্ছে গোছানো, আর মায়ের কাজ হচ্ছে চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা।
কই ইয়েটা কই
এখন পরিষ্কার করা হবে এটা।
দাও
কি করবে এটা তুমি? ছুরি কোথায়?
তুমি আনলে যে
আমি আনি না।
দেখো টুম্পাই বললে যে তোমাকে আনার জন্য।
তো এই জিনিসটার জন্য মা আমাকে কতগুলো কথা শুনিয়ে দিল। এই নাও নাও নাও, কাটো, নাও নাও নাও, কি করবে না। এই এত বড় পেটিটাকে মা এখন কাটবে। ও বাবা রে, মা ততক্ষণ এটা কাটতে থাকুক, এতে দেখি টুম্পাদি কি করছে। চলো, কি করতাছো? বেচারি কাচতে বসে গেছে গো। হাই হাই গো, কত কাটছে।
এগুলো এমনই জিনিস যেগুলো এভাবে কাচা ছাড়া কোনো উপায় নাই। আর এক একসাথে চার পাঁচ দিনের জিনিস জড়ো হয়ে আছে। কি সব দাগ লেগেছে দেখো, এগুলো যাবে আদৌ?
কি জানি অনেকদিন থেকে পড়েছিল, জামাটা তো পরাই হয়নি না।
হ্যাঁ হ্যাঁ ওখানে। আরে তোমাকে কে আসতে বললো?
আরেকজন এখন জল ঘাটার জন্য মোস্তান চলে এসে হাজির হয়ে গেছে।
তুমি আসবা না এদিকে, তুমি আসবা না মা, ওদিকে যাও, কত কিছু জিনিস বেরিয়েছে।
তো এই কাচতে থাকুক। চাপিয়ে ঘুরে বলছি শুয়ে মাংসটা দেখাও। তো এই যে এখন আজকে মটন হবে স্পেশাল কিছু সানডে, তো তার জন্য মানে মটনটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপরে যে নুন, হলুদ, সর্ষের তেল সব কিছু দিয়ে, লেবু টেবু দিয়ে সব কিছু দিয়ে মাংসটাকে একটু ভালো করে ম্যারিনেট করে নেবো। এরপর কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রেখে দেবো।
ব্রেকফাস্ট করার পর বাড়িতে অনেক টুকিটাকি কাজ ছিল, সেগুলো দেখতেই পেলে তোমরা কিছু কিছু যে কাজগুলো সেরে চান টান করে চলে এসেছি রান্না বা লাঞ্চের রান্না। এখন প্রায় বারোটা মতো বেজে গেছে, অনেকটা লেট হয়ে গেল চান টান করে আসতে। তারপর একটু মুডটা খারাপ ছিল। ব্রেকফাস্ট খাওয়ার সময় তোমরা দেখলেই যে পারভিনের সাথে একটু ঝগড়া হচ্ছিলো, কারণ সে আজকে এতটাই রেগে গেছিলো। অন্যান্য দিন এমনি হাসি মজাক নিয়ে টুকটাক ঝগড়া হয় ঠিকই আছে, কিন্তু আজকে সে এতটাই রেগে গেছিলো যে গায়ে হাত তুলছিল। সে আমাকে কিছু একটা দেখতে বলছিল, কিন্তু যাই হোক আমি অন্য মানুষকে ছিলাম, আমি দেখতে পারিনি, তো সেই জন্য সে অনেকটা রেগে গেছিলো। কিন্তু যাই হোক সেখানে আমারও ভুল ছিল, তো সেটাও স্বীকার করতে হবে। কিন্তু ওই মুহূর্তে তো কেউ ভুল স্বীকার করে না, না শুধু ঝগড়াটা বেড়েই চলে। তো তারপর বুঝতে পারলাম, তোমরা হয়তো অনেকে অনেক রকম ভাবতে পারো, তো তাই আমি কথাটা শেয়ার করলাম, কেউ কিছু মনে করো না। আমাদের এরকম ঝগড়া হতেই থাকে, আর ঝগড়া যাতে না বাড়ে তো সেই জন্য আমি আজকে ভিডিওটা অন করে দিয়েছিলাম। আর সব কিছু তো ক্যামেরার মধ্যে আনা যায় না না। তো যাই হোক এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। এখন আমি দেখো রান্না করছি, আর আজকে অনেক কিছু হবে, কি কি হবে সবার আগে সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই, তারপর বাকি কথা। মটনের কথা তো সীমাদি বলেই দিয়েছে। আর এখন আমি একসাথে যেগুলো করছি, এক সাইডে ঢ্যাঁড়স আর এক সাইডে করলা, করলার আলুর ভাজা করছি আর ঢ্যাঁড়সটা এমনি ভাজা করছি। তো যাই হোক তারপর হচ্ছে ডালটা হয়ে গেছে। আর এদিকে দেখো মাছ ভাজা, মাছটা কেন করেছি, কারণ মটনটা আমি আর মা খাই না, সেই জন্য মাছের ভাজা, মাছের আর ঝোল করবো না, মাছ ভাজা দিয়েই খেয়ে নেবো, যেহেতু ডাল আছে। তো তারপর এদিকে কুঁদরি আর আলু তরকারিটা হয়ে গেছে। তো এই হলো আমাদের সানডে স্পেশাল রান্না করে করে আমি তো ঘেমে স্নান করে গেলাম। তো আজকের আমার এই ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর একটু ছোট্ট করে লাইক করে দিও। তো সবাইকে টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।